শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলা সমুদ্রঘাট থেকে প্রতিদিনের মতন শুরু করলাম ভিডিওটা। আর এই দেখো, তো আমার সকালে ঘুম থেকে উঠে তো দেখেছো বিছানা পড়ে রয়েছে, কিন্তু আমার ঠাকুরের কাজ সারা হয়ে গেছে। উঠোন মুঠোন ঝাড় দিয়ে বাসি কাপড় ছেড়ে ঠাকুরের কাজ সারা হয়ে গেছে। আর এই যে এখন আমি রান্না হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে ভাতটা দিয়ে দিই, তারপরে মেয়েরা খাবে। আর আজকে একটু ভাত বেশি করেই করা হয়েছে, তো আমি আজকে একটু বাড়ি থাকবো না, দুই মেয়ে খাবে দুপুরবেলা, তো রাতে এসে আবার রান্না করব। আর এই দেখো তোমাদের দাদাভাই কাজে গেলো, চা টা খেয়ে নিলাম দিয়ে। আর এই যে রান্না, তারপরে বিছানাটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা গুছানো হয়ে গেলো না, একটু কাজে বসবো। আর আমার এদিকে কিন্তু ঘর দুয়ার মোছা হয়নি, ঘর দুয়ার পরে মুছবো। আর এই যে কালকে কিন্তু বৃষ্টি বৃষ্টি হয়েছিল না, তো ভোরের দিকে না ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো ভোরের দিকে লাগে, রাতে ওই দিকে লাগে না। আর চাদরগুলো আবার তুলে ধুয়েছি, চাদরগুলো ওপরেই আছে, মানে চাদরগুলো গায়ে দেওয়া হচ্ছে না। ক্যাথাটা একটু ভোরের দিকে হালকা মানে পায়ের দিকে রাখতে হয়েছিল। আর এই যে বিছানার মধ্যে ক্যাথা রাখতেই হয়, কি করব, তুলতে আর পারি না জানো তো। আমাদের এই টিনের ঘর না যেমন গরম, আবার এই একটু বৃষ্টি মিষ্টি হলে ততটাই ঠান্ডা লাগে। আর এই দেখো আমি আজকে কাজে বসেছি, কত দিন পরে গো। আমি বিড়িটা বাঁধতেই পারি না, আমার এই একটা না একটা বেঁধেই থাকে, বিড়িটা বাঁধতেই পারি না। যে দুটো বানলে যে আমার দুটো হাতে পয়সা হলে মানে অনেকটা ইয়ে হয়। তো কতক্ষণ বানবো, বেশিক্ষণ বানতে পারবো না। আমি এই যে বিড়িটা বেঁধে আবার এক জায়গায় যাবো, তো ঘরদোর মুছা আছে, তা অনেক বাসন কুসনও ধুতে হবে, তারপরে দুটো কাঁচা ধোয়া করতে হবে। আর সকল দিদি ভাইদেরকে, বোনদেরকে, দাদা ভাইদেরকে, আমার গুরুজনদেরকে জানাই আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিওটা দেখো তো তার জন্য তো অনেক অনেক ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর আমি তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি কখনো ভুলতে পারবো না জানো। আর এই দেখো পাতা কিন্তু টাটকা থাকলে বানতে ভালো লাগে, আর এই পাতায় যদি বাসি হয়ে যায় না তখন কিন্তু পাতা বানতে ভালো লাগে না। আর এই ভিডিওটা আজকে কিন্তু রবিবার, তো আমি এই যে রবিবারে ভিডিওটা করেছি, রবিবারে আর মানে সেভ ইয়ে করতে পারিনি, এমনিতেও হয় না। আর এই যে আজকে সোমবারে বসে করছি, তো সোমবারে দুনিয়ার কাজ মাজ ছেড়ে এই যে সকালে বসে এখন করছি জানো। আজ ভোরবেলা উঠে সব কাজ সারা হয়ে গেছে, তো ভিডিও করতে পারিনি। আর এই দেখো আমার মেয়ে দেখেছো পয়সা পেলেই কি নিয়ে আসে, তো বলি ভালো একটা জিনিস খায়, এই যে আম পাচক খায় গো, কি মানে এইগুলো খায়। দেখো 5 টাকা দিয়ে আম পাচক নিয়ে চলে এসছে। আর এই দেখো কাজ থেকে উঠে তো ঘরদোর মুছছি, তো ঘরদোর তো আমি জানোই আগে মুছিনি, তো বালতিত করে জল নিয়ে এসেছিলাম, মুছে নিয়েছি। আবার এই যে ন্যাকড়াটা ভালো করে ধুয়ে তো আবার একটু শুকনো শুকনো করে মুছে নিচ্ছি।
তো এই যে বৃষ্টি হলেই তো হালকা হালকা ভেজা হয়ে যায় জানো, মাঝে মাঝে কী সুন্দর লাগে ঘরটা, আবার মাঝে মাঝে দেখি হালকা ভেজা হয়ে যায়। তো এই মাসটা আষাঢ় মাসের দিকে ভালোই থাকবে, মানে আর কদিন তখন তো আবার গ্যাদগ্যাদানি হয়ে যাবে শীতের দিকে আর বর্ষার লাস্টের দিকে, মানে ঘরদোর মানে দেখার জো থাকে না, তখন আর নিচেই বসাও কষ্ট, এত ভিজে যায় ঘরদোর। আর এই যে শুকনো থাকলে যতই সার না থাকুক তবুও কিন্তু দেখতে সুন্দর লাগে। আর নিচেই বসা যায় কেন, আমি তো মুছে কুচেই রাখি। তারপরে ধরো শুধু এই যে একবার মুছি তা না। আর এই দেখো আমার মাথা টাথা ঘষে স্নান করে নিলাম। তো এই যে আর ভাবলাম চুড়িদার পরে যাই, চুড়িদার পরি শাড়ি পরাই হয় না জানো। তো এই যে শাড়িটাই পরলাম। আর এই দেখো আমার মেয়ে, বড় মেয়ে প্রাইভেটে গেছিলো, তো পরে আসলো। আর এই দেখো কিনে এসে বলছে মা খা, আমি বলছি না রে মা আমার ভালো লাগে না। তো ওই যে শোনে না, আমার এই সব অতটা ভালো লাগে না। তো আমি এই যে আমি খুব ভালোবাসি আইসক্রিম খেতে, আইসক্রিম আমার খুব প্রিয়। তোমরা আইসক্রিম খাই মানে আমার যেখানে যাই বিয়ে থাওয়া বাড়িতে জানো আইসক্রিমটা মানে এত ভালো লাগে না খেতে। আর তোমাদের দাদাভাইও জানে, কিন্তু তোমাদের দাদাভাই ওই জন্য আইসক্রিমটা আমাকেই দিয়ে দেয়। আর তারপরে খাই যে পেপসি মেপসি খাই, কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস খাই, কিন্তু এই যে এই ছোটো বোতলের এই সবগুলো আমার ভালো লাগে না অতটা খেতে। আর এই দেখো বন্ধুরা এখন ভয়েস দিচ্ছি, তো ভয়েসটা দিতে গেলে আমার চারদিকের আওয়াজ আমি কি করব বলো, মানে যখন আমি রাতে দিতে গেলেও মানে চুপ থাকলেও বাড়িতে মানে আওয়াজ আরম্ভ হয়ে যায়। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো দেখো দাঁড়িয়ে থাকলাম, দেখি টোটো পেয়ে গেলাম, তো টোটো করেই যাচ্ছি। আর টোটো করে গেলে একটু হাওয়াও লাগে। তো এই যে এখন টোটো করে গেলে একটু সময় বেশি লাগে কিন্তু, আর বাসে করে গেলে পুরো 30 মিনিট। তো জানো টোটোতে তো বসেছি, মানে আমার সামনে পাশে একটা মেয়ে ছেলে বসেছে, আর সামনে একটা মেয়ে ছেলে আর একটা দাদাভাই বসেছে, মানে এত মানে গল্প করছে না, গল্প মানে একটা হিসাব। তো ওনারা কিন্তু স্বামী স্ত্রী না, তো লোকটার বয়স বেশি যেন ভালোই বয়স কেমন মানে, আর এমন গল্প করছে মানে নিজেরই পাশে বসে থাকতেও লজ্জা করছে পাশের মেয়ে ছেলেটা, আর আমি মানে এত বিরক্ত লাগছে। আর এই দেখো চলে এসেছি আমাদের বাড়িতে। দেখো মাঠের ধানগুলো কেটে রেখেছে, তো এর আগে বেশ সবুজ সবুজ ছিল, সুন্দর লাগছিল, আর ধান টান কেটে রেখেছে। তো বন্ধুরা আর ভিডিও করতে পারিনি, ভিডিও ভাই মোবাইল ঠিক করলো, আর ওই যে আমার মা, তো ওই জন্যে কিচ্ছু দেখাতে পারিনি, কিন্তু গিয়েছি এই যে আমার ভাই ফোন ঠিক করলো, অনেক সময় লেগেছে ফোনটা ঠিক করতে, তবুও মানে ফোনটা অনেকটাই হয়েছে। তো বললো মানে আরেকটা অনেক কিছু ডিলেট মিলেট করে দিয়েছে, তো আবার একটা চিপ লাগাবে বলছিল। তো ভাইয়ের কাছে ছিল জানো তো কয়টা চিপ, তো ওইগুলো হলো না, দিয়ে বললো আবার ষষ্ঠীর মধ্যে আয়, তখন আবার ঠিক করে দেবো। আর এই দেখো মা কাছে আম ছিল তো দিয়েছে, আর একটা নারকেল দিয়েছে। তো এই যে আমার মেয়ে খেতে বসেছে, দেখেছো আমার বড় মেয়ে আবার ডিজাইন করে কেটেছে দেখো।
তো ওই যে আমার মাকে বৌদি 4টে আম দিয়েছিল, তো ওখান থেকে আমাকে দুটো দিয়ে দিয়েছে। আর আমাদের গাছের আম পাকিনি এখনও। তো ওই যে ষষ্ঠীতে আমার বোনের ছেলে আগে বলে রেখেছে, ওদিন মামা আমি গিয়ে কিন্তু আম পারবো, আর ছাদের উপরের থেকে আমগুলো পাড়া যায়। তো দেখো এখন আমি এই যে বাসন কোসনগুলো গুছিয়ে গেছি নিচ্ছি, আর জামা কাপড় মানে বিছানার মধ্যে সব ছিটানো ছিল, এখন সব পরিষ্কার করবো এখন। আর আজকে আসতেও অনেক দেরি হয়েছে গো, বাসে করে এসছি। তো 6টার সময় আমি এসে বাসের জন্য দাঁড়ালাম, তো 6টায় বাস পাইনি, 6টা 20-তে বাস পেয়েছি। আর মানে এত জ্যাম ছিল না রাস্তায়, কোনো মিছিল টিছিল মনে হয় বেরিয়েছিল রাস্তায়। আমাদের ওখান থেকে খানিকটা এসে দেখলাম অনেক পুলিশ মুলিশ দাঁড়িয়ে রয়েছে। তো একটা মেয়ে ছেলে পুলিশও আমাদের গাড়িতে উঠলো বাসের মধ্যে, তো বললো আজকেই হয়ে গেল, দুদিন হলো পরপর, কিসের কী জানি বুঝলাম না। তো দেখো প্রচুর মানে জ্যাম ছিল, যাওয়ার সময় তো ওরকম হয়েছে, আবার আসার সময় মানে খুব দেরি হয়েছে আসতে। প্রায় 7:30টার দিকে আমি বাড়ি এসেছি, যেখানে আধ ঘন্টা লাগে না বাড়িতে আসতে, পুরো 30 মিনিটে আমরা চলে আসি বাড়িতে। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু মাংস নিয়ে আসলো। তো ওই যে মেয়েরা চিকেন খুব ভালোবাসে, ওরা তো আবার চিকেন ছাড়া বলে না। আমার ওই আমি সাধারণ মানুষ, আমি ওই সাধারণ ভাষায় বলতে পারলেও বলি না, আমার ওই অত ভালো লাগে না অত নকশা করে কথা বলতে, জানো। আর এই দেখো তো এই যে আলু ফালু কিচ্ছু ছিল না, তো আলু নিয়ে আসলো, পেঁয়াজ, আদা, রসুন আর লেবু নিয়ে এসেছে। তো আমি বলছি কাঁচা লঙ্কা নিয়ে আসতে পারলে না, তো কাঁচা লঙ্কা এই লঙ্কার গুঁড়ো খেয়ে খেয়ে না মানে খুব ইয়ে, আর কটা কাঁচা লঙ্কা মিশিয়ে দিলে আর এমনি ঝাল ঝুল না হলে এইসব খাওয়া যায় না, মাংস টাংস একটু ঝাল চড়া না হলে ভালোও লাগে না। আর এই দেখো আমি মাংসটা এখান থেকে বেছে নিয়ে গিয়ে ভালো করে কলের থেকে ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে তা জল টল আবার বাথরুমে ভরে ঠরে ধুয়ে আসলাম জানো। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাত হচ্ছে। আর এদিকে আমি আলুটা বানিয়ে নিই, সব বানিয়ে টানিয়ে নিয়ে একবারে রান্না করতে বসবো। আর আজকের পেঁয়াজটা তো বানাতে বসেছি জানো না, তো আমি পেঁয়াজটা বানাতে পারছিলাম না, মানে এত মানে আমার চোখ জ্বালা করছিলো না, চোখ দিয়ে জল বেরিয়ে মানে পেঁয়াজটা মানে পেঁয়াজ বানাই এখন এরকম হয় না, কিন্তু মানে ওই রাতে যে পেঁয়াজটা বানিয়েছি না খুব মানে চোখ জ্বলে যাচ্ছিলো গো। আগে পেঁয়াজ বানালে এত মানে চোখ জ্বলতো, পেঁয়াজটা খুব জ্বালা করছিলো চোখ। আর না আমার না কোথাও থেকে এসে না রান্না বান্না করতে না খুব বিরক্ত লাগে জানো। আর এই দেখো আমার মেয়ে তো আজকে রবিবার ছিল, ওই জন্য ওদেরকে নিয়ে যায়নি যে একটাকে নিয়ে যাব, তো আঁকতে গিয়েছিলো, এসে দেখি তো সব চলে এসছে। আর এই যে আমার মেয়ে তুলি রং করছিল। আর এই দেখো আমার সব রেডি হয়ে গেছে, তো আলুটাও আগে আমি ভেজে নিয়েছি। আর এই যে গোটা জিরে আর তেজপাতা তেলে দিয়ে নিলাম, এবার পেঁয়াজটা ভাজবো। তো আমাদের সাদা তেলেই খাওয়া হয়, তো আমি আগে সর্ষের তেলে খেতাম, এখন সর্ষের তেল খুব কম খাই। কেন বলো তো, সর্ষের তেল খেলে না আমি একদম সহ্য করতে পারি না, সঙ্গে সঙ্গে আমার মুখ টক হয়ে যায়।
ওই যে মাঝে সাঝে শখে খাই। তো সর্ষের তেল থাকলে কিন্তু মাংসটা সর্ষের তেলেই করতাম। আর এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কিন্তু আমার দেখো খেয়াল করিনি, কড়াইটা একটু মনে হয় তেতা কম ছিল, ওই জন্য একটু ইয়ে হয়ে গেছে। আর একটু কড়াইটা তেতো, কড়াই না ভালো তেতলে না মানে এই যে একটু লাগা লাগা ভাব হয়ে যায়। আর এই যে আমি কষানোর মধ্যে কিন্তু আলুটা দিয়ে দিই, যদি আলু দিই মাংসতে, আর যদি আলু না দিই সে এক কথা। তো আলুটা কিন্তু খেতে সবথেকে টেস্টি বেশি হয়, আলুটা এত ভালো লাগে না খেতে। আর একটু কষিয়ে তো ঢেকে দেবো, তারপরে আবার কষাবো। তো সলিড মাংসগুলো একদম মানে সলিডই বলো হাঁড়ি বলো, মানে এত সুন্দর হয় না। আর আমার ছোটো মেয়ের আগেই বায়না, যেহেতু বলছি তো দেবো কালকে সোমবার, সে কালকে রাখা যাবে না, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু থুয়ে দেবো। আর তোমাদের দাদা ভাইরাও তো মানবিচ হয় না কেন, বেটা ছেলে মানুষের বাইরে কাজে গেলে কখনো মানবিচ হয় না, খাওয়া দাওয়া করে সব একসাথে। আর এই দেখো আমার ছোটো মেয়ের ভাত বাড়া হয়ে গেছে, তো হলে আমরাও খেয়ে নেব। আর এই দেখো আমরা কর্তাগিন্নি দুইজনে মিলে বিছানাটা করছি, তো তোমাদের দাদাভাই করছে, আমিও এদিকটা একটু ঠিক করে দিলাম। আর তোমাদের দাদাভাইয়েরও কিন্তু ঠান্ডা লেগেছে, মানে আমার এই যে ঠান্ডার থেকে উঠলাম, আমারও এখনও ভালো ঠিক হয়নি, আবার তোমাদের দাদাভাইয়ের জ্বর জ্বর এসছে, তো প্যারাসিটামল নিয়ে এসে খেলো, তো গাটা গরম গরম হালকা, আবার ঠান্ডাও হাঁচি দিয়ে যাচ্ছে সমানে, বলছে শরীরটা ভালো লাগছে না। আজকে সন্ধ্যাবেলায় এসে স্নান করেছে, আমি এসছি তখনই বলে স্নান করে উঠে কেবলই বসেছে। আর এই যে এখন ছোটো মেয়ে চুল বাঁধছি। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো, তোমরা খুব ভালো থেকো। আর তোমরা যে এত কমেন্ট করো, তোমরা আমার ভিডিওটা দেখো, তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো। আর এই যে পুচকিটাকে এখন চুলটা বেঁধে দিই। আর এই দেখো সাইকেল টাইকেল সব ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখেছো বিছানার মধ্যে শুয়ে পড়েছে আগেই। তো আজকে কিন্তু একটু রাত হয়ে গেছে, এখন প্রায় 11টা বেজেই গেল, 11টা বেজে গেল না, 11টা বেজেই গেছে। তো এতক্ষণ ইয়ে হচ্ছিলো, রোশনাই হচ্ছিলো, শেষ হয়ে গেল। আর এদিকে মেয়েরও ঘুম পেয়ে গেছে, মেয়েও বসতে পারছে না, মেয়েরও ঘুম পেয়ে গেছে। তো ওর আবার দুটো চুল বেঁধে দিতে হবে জানো, ওর একটা বেঁধে দিলে হয় না, ও দুই পাশে দুটো চুল না বেঁধে দিলে ওর হয় না। আর আমি আর আজকে চুল বানবো না, এইভাবেই শুয়ে পড়বো, ওই নাইটিটা ছেড়ে শুয়ে পড়বো। শুভরাত্রি, সবাই ভালো থেকো।